আসসালামু আলাইকুম। এই যে এটি যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাট। অনেকে হাট বলে কিংবা কেউ বাজার বলে। এই হাট বাজারে আমরা সমস্ত কিছু কেনাকাটা করি। এখানে মাছ, মাংস, এরপর হচ্ছে কাপড়, এরপর ঔষধ, জুতা, স্যান্ডেল, মোরগ, মুরগি, সমস্ত কিছু। এই যেটি মাছের বাজার, হ্যাঁ, এই যেটি মাছ, এখান থেকে আমরা মাছ কিনি। সব ধরনের মাছই পাওয়া যায় এখানে, ইলিশ মাছ, সব ধরনের মাছ। তারপরে যে হাঁস মুরগি সব পাওয়া যায় এখানে সব। এই যে এটা হচ্ছে মুরগি, মুরগি মোরগ সব এখানে সব পাওয়া যায়। তো এটাকে বাজার বলে। এখানে বিক্রিও করা যায়, আপনি চাইলে এখানে বিক্রি করতে পারবেন। আমরা এখানে বিক্রি করি, আবার কিনি, ক্রয় করি, সবই এখানে করা যায়। বিক্রিও করা যায়, ক্রয়ও করা যায়। তো সেই বাজারে আসছি আমি, অবশ্য এমনি বাজার করতে আসছি। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে হাট প্রত্যেক দিন তো এখানে নিয়মিতভাবেই যে বাজার লাগে সেটা তো লাগেই, কিন্তু নির্দিষ্ট সপ্তাহে দুটি বার আছে, সেই বারে হাট লাগে। মানে সেই বারে গরু, ছাগল, মহিষ সব কিছু পাওয়া যায়, দামি দামি জিনিস সব পাওয়া যায়। আর এমনিতেই প্রত্যেক দিন আপনি হচ্ছে কাপড় চোপড়, ঔষধ, পান, সিগারেট, চা, বিস্কিট এগুলো পাবেন। তো এখানে হোটেলও থাকে, এই বাজারে কিন্তু হোটেলও আছে। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি বাজারের ভিতর দিয়েই অবশ্য আমি যাচ্ছি। তো আপনারা দেখুন, দেখতে থাকুন, বাজারের ভিতর দিয়েই আমি যাচ্ছি। এটাই হচ্ছে হাট। আর এই হাটে, এই বাজারে সব কিছু পাওয়া যায়, সমস্ত কিছু পাওয়া যায়। আপনি কী নেবেন সব পাওয়া যায়। এখান থেকে আমরা মাছ কিনি, আমরা চাল কিনি, আলু, পটল, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, সব কিছু আমরা এখান থেকে কিনি। এই বাজারে সব কিনতে পাওয়া যায়। এখান থেকে কিনে আমরা খাই, কিংবা আমাদের যখন প্রয়োজন হয় বিক্রি করার, আমরা এখানে নিয়ে এসে আবার বিক্রিও করি। তো আপনারাও যেখানে আছেন সেখানেও কিন্তু এরকম হাট বাজার আছে, আপনারাও সেই হাট বাজার থেকে কেনাকাটা করেন, আবার সেই হাট বাজারে বিক্রিও করেন। তো এটি হচ্ছে আমাদের এলাকার হাট বাজার। আপনাদের এলাকাতেও এরকম হাট বাজার আছে যেখানে আপনারা কেনাকাটা করেন, বিক্রি করেন। এই যে ছাগল দেখুন, এখানে ছাগল নিয়ে আসছে বিক্রি করতে। এই ছাগল কেউ কিনবে, কেউ বিক্রি করবে। কেউ বিক্রি করতেছে হচ্ছে টাকার জন্য, আবার কেউ বিক্রি করতেছে এমনিতেই প্রয়োজন। তো এগুলো আবার কেউ কিনে নিচ্ছে পোষার জন্য, মানে পালবে। আবার কেউ হয়তো বা কিনে নিচ্ছে কি খাওয়ার জন্য, কোরবানি দিবে কিংবা কোনো অনুষ্ঠানে জব করে নিজেরা খাবে, সবাইকে খাওয়াবে। তো এটি হচ্ছে সেই হাট বাজার।